পশ্চিমবঙ্গের মুসলিম সমাজ, তারা নাকি ফুটবল, তারা লাথি খেয়ে একজনের থেকে আরেকজনের কাছে যায়, আবার তার কাছে লাথি খেয়ে আরেকজনের কাছে পৌঁছয়। ফলে লাথি খাওয়াটাই বুঝি এদের ভবিতব্য। কেন এরকম কেন মনে হচ্ছে? বামফ্রন্টকে সরিয়ে পরিবর্তনের সরকার সূচিত করার জন্য সবচেয়ে বড় দায়িত্ব নিয়েছিল মুসলিম সমাজ। মুসলিম সমাজ স্বপ্ন দেখেছিল এই পরিবর্তনের সরকারের মাধ্যমে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, তারা অধিকার এবং মর্যাদা ফিরে পাবে, ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধার হবে, যারা ওয়াকফ কেলেঙ্কারি করেছে সিবিআই তদন্তের মাধ্যমে তাদেরকে জেলে ঢোকানো হবে, 10,000 মাদ্রাসার অনুমোদন হবে, চাকরি শিক্ষা সমস্ত জায়গায় সেখানে মুসলমানরা তাদের সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব পাবে, তাদের সমস্ত রকমভাবে এলাকার উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্যক্ষেত্রে যে অব্যবস্থা বাম আমলে ছিল সবগুলো পরিবর্তন হবে। কিন্তু প্রায় 14, 14.5 বছর পার হওয়ার পরেও এই পরিবর্তনের সরকারে মুসলিম সমাজ হিসাব মেলাতে গিয়ে দেখছে যে না, কিছুই হয়নি, তাদের প্রায় মোহভঙ্গ হয়েছে। এবং এক্ষুনি এই মুহূর্তে দাঁড়িয়ে মুসলিম সমাজের বিভিন্ন নেতৃত্ব, সাধারণ মুসলিম সমাজ, তারা হতাশ, তারা কি করবে, কোথায় যাবে যেন খুঁজে পাচ্ছে না, রাস্তা নেই। 2026 আবার সামনে বিধানসভা নির্বাচন, এবং সেখানে মুসলিম সমাজ কাদেরকে ভোট দেবে, কাদেরকে সমর্থন দেবে, কাদের প্রতি তাদের ম্যান্ডেট পৌঁছে দেবে, যারা আগামী 5 বছর ক্ষমতায় গিয়ে তাদের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করবে, তাদের প্রতি যে বঞ্চনা, যে নিষ্পেষণ, যে জুলুম, যে অত্যাচার, তার নিরসন হবে। বিজেপি আরএসএস এর জুজু দেখিয়ে শাসক দল মনে করছে সংখ্যালঘু ভোট সবটাই তারা তাদের কবজায় পাবে। তাই এই রাজ্য সরকার সংখ্যালঘুদের উন্নয়নের ব্যাপারে কোনো হেলদোল নেই। চূড়ান্ত বঞ্চনা, চূড়ান্ত অব্যবস্থার মধ্যে সংখ্যালঘু সমাজ। আজকের ওবিসি সার্টিফিকেট নিয়ে মামলা হয়েছিল, দীর্ঘ 12 বছর ধরে মামলা হলো, রাজ্য সরকার মামলা লড়লেন, আরএসএস যে মামলা করেছিল, রাজ্য সরকার হেরে গেলেন। সুপ্রিম কোর্টে যেতে 9 বছর 9 মাস লেগে গেল সুপ্রিম কোর্টে। তার পরবর্তীকালে আবার সেখানে ওবিসি নতুন করে এ, বি সমস্ত তালিকা পুনরায় নতুনভাবে তৈরি হলো। সেখানে এক বিশাল সংখ্যক মুসলিম যারা এ তালিকাভুক্ত ছিল তাদেরকে বিতে পাঠিয়ে দেওয়া হলো। এবং বিভিন্ন যে নিয়োগ প্রক্রিয়া এই মুহূর্তে চলছে অল্প বিস্তর, সেখানে দেখা যাচ্ছে যে ওবিসি তালিকায় মুসলমানরা প্রায় নেই বললেই চলে, সবটাই অমুসলিমদের দখল। অথচ মুসলমানদেরকে অধিকাংশই নাকি ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে, অথচ চাকরি বাকরি বা সুযোগ সুবিধার ক্ষেত্রে তাদের প্রতিনিধিত্ব একেবারেই যৎসামান্য অথবা কোথাও কোথাও একেবারে নেই। তারপরে আপনার বলা হয়েছিল এই ওয়াকাফ সম্পত্তি নিয়ে, যে ওয়াকাফ সম্পত্তি বা সংশোধনী যে আইন বিজেপির মোদী সরকার যা তৈরি করেছে সেটাকে আমরা পশ্চিমবঙ্গে লাগু হতে দেব না। কিন্তু লাগু হতে দেব না বলেই আবার দেখা যাচ্ছে যখন ওই উমিদ পোর্টালে সমস্ত ওয়াকাফ প্রপার্টির নথি আপলোড করার কথা 5ই ডিসেম্বর 2025-এর মধ্যে, তার ঠিক মাত্র 10 দিন আগে, 8 থেকে 10 দিন আগে বলা হলো যে না, আপনারা সবাই উমিদ পোর্টালে আপলোড করুন। প্রায় 82,000 প্রপার্টি মাত্র 23,000 মতো আপলোড করা সম্ভব হলো। বাকি প্রায় 60,000-এর কাছাকাছি ওয়াকাফ সম্পত্তি উমিদ পোর্টালে আপলোড হলো না। রাজ্য সরকার সেখানে সময় বাড়াবার জন্য কোন রকম ভাবে কেন্দ্রীয় সরকারের কাছে, কেন্দ্রীয় যে মন্ত্রী আছে কিরণ রিজিজুর কাছে কোনো তদবির বা কোনো দরবার করলেন না। রাজ্য সরকার সেখানে মামলা করলেন না কোনো রকম। সেখানে রাজ্য সরকারের মুসলিম নামের অনেকগুলো এমপি আছে তারা বা এমএলএ আছে, তারাও কেউ কোথাও কোনো রকম ভাবে দাবি জানালেন না। আমরা দেখেছি ইকরা হাসান, সমাজবাদী পার্টির সাংসদ, একরত্তি একটি মেয়ে, সেও কিন্তু কিরণ রিজিজুর কাছে সময় বাড়াবার দাবি নিয়ে সেখানে দরবার করছেন। আর আমাদের তো অনেকগুলো আছে, লোকে বলে এরা সব রাবার স্ট্যাম্প, এদের কোনো রকম কোনো মুখ নেই, বুক নেই, কিছুই নেই। এরা শুধুমাত্র ব্যবহৃত হয় একটা নির্দিষ্ট হুকুমের গোলামি করার জন্য, একেবারে পুরোপুরি চামচে এবং মোসাহেব। তাদের কোনো মেরুদণ্ডই নেই, তারা কথা বলবে কোথায়, কাজ করবে কিভাবে? সামগ্রিকভাবে মুসলিম সমাজ এখন ভাবছে তাহলে পথ কি? পথ কি এইভাবেই চলবে? ওই যোগী আদিত্যনাথ আর হিমন্ত বিশ্ব শর্মার ভয় পেয়ে বা শুভেন্দুর ওই গরম গরম সাম্প্রদায়িক কথাবার্তার ভয়ে তারা কি কোনো একটি নির্দিষ্ট দল বা এই শাসক দলকেই কি আবার গ্রহণ করবে, নাকি তারা নতুন করে কিছু ভাববে না ভাবতে চাইছে? আপনারা বাবরি মসজিদ কোনো একজন তৈরি করবে, তার সদিচ্ছা বা তার ধর্মীয় আবেগ বা ধর্মীয় ভাবনা কতটা তা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু সেখানে আজকে তিনি বাবরি মসজিদ করছেন, তিনি একজন রাজনীতিক, কিন্তু এই রাজ্য সরকার তিনি কিভাবে মন্দিরের রাজনীতি করছেন? আজকে দীঘায় 700 কোটি টাকা ব্যয়ে রাজকোষের পয়সায়, সমস্ত হিন্দু মুসলমান শিখ ইসাই সকলের ট্যাক্সের পয়সায় রাজ্য সরকার সেখানে দীঘায় কি করে 700 কোটি টাকা ব্যয়ে মন্দির করলেন? আমি ট্যাক্স দিই রাজ্য সরকারকে, আমার প্রত্যেকটা জিনিসের প্রত্যেক ট্যাক্স নেওয়া হয়, সেই ট্যাক্সের টাকায় আজকে রাজ্য সরকার মন্দির করছেন দীঘায়, যেটা অন্যায়। সংবিধান বলছে এটা পারে না, আর্টিকেল 27। আজকের শিলিগুড়িতে এক টাকায় 700 কোটি টাকা মানে জমি, 25 একর জমি সেখানে দেওয়া হচ্ছে নাকি কোনো একটি মন্দির তৈরি করার জন্য, শিব মন্দির হবে নাকি সেখানে। আজকের নিউ টাউনে রাজারহাটে সেখানে নাকি দুর্গাঙ্গন হবে, সেখানে নাকি 215 কোটি টাকা ব্যয়, সেখানে নাকি 15 একর জমি দেওয়া হয়েছে। বলে সংখ্যাগুরুর ভোটকে পাওয়ার জন্যে আপনি মন্দিরের রাজনীতি করতে পারেন, যদি কোনো একজন যদি মসজিদের রাজনীতি করতে চায় তখন আপনি সেখানে তাকে দোষ ধরেন কি করে? দোষ ধরার আপনাদের কোনো জায়গা নেই। ফলে সামগ্রিকভাবে আজকের মুসলিম সমাজের ভাবার সময় এসছে, আমরা কি শুধু ফুটবল হিসাবে লাথি খেয়েই বেড়াবো, না সকলের ওই মানে অনুনয় বিনয় দাও না গো দাও না গো? না, এভাবে পাওয়া যায় না। বাবা সাহেব আম্বেদকর বলেছিল, অধিকার ভিক্ষায় মেলে না, অধিকার ভিক্ষায় মেলে না, অধিকার বঞ্চকদের বিবেকের দ্বারে আবেদন নিবেদন করে অধিকার ফিরে পাওয়া যায় না। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার ছিনিয়ে নিতে হয় বিরামহীন সংগ্রামের মধ্য দিয়ে। আর যেসব ভুইফোড় নেতা আজকের আমার সমাজে, বিশেষ করে পশ্চিম বাংলায়, যারা নেতা বলে লোকে জানে বা তাদেরকে মনে করে, তারা সবাই হচ্ছে ব্যক্তিগত আখের গুছেতেই ব্যস্ত। তারা সমাজের কথা বলে বটে, কিন্তু সমাজের সার্বিক মুক্তির লক্ষ্যে নয়, নিজেদের আখের গুছাবার জন্য। তাই সার্বিকভাবে এই পিছিয়ে পড়া সংখ্যালঘু, পিছিয়ে পড়া নয়, পিছিয়ে রাখা সংখ্যালঘুদের অধিকার এবং মর্যাদা পুনরুদ্ধারের জন্য এবং তাদের প্রতি যে বঞ্চনা, যে নিষ্পেষণ, যে চালাকি, যে ভণ্ডামি চলছে, সেখান থেকে ঘুরে দাঁড়াবার জন্য পথে নামতে হবে। পথে এবারে নামো সাথী, পথেই হবে এ পথ চেনা। যারা রাজপথ দখল করতে পারে তারা একদিন রাজধানীও দখল করতে পারে। তাই আমরা সংখ্যালঘু সমাজ, দলিত সমাজ, আদিবাসী সমাজ, আমরা সবাই বঞ্চিত। আসুন, বঞ্চিত মানুষ, যেটা লেনিন বলেছিল যে বঞ্চিত সর্বহারার মানুষদের অধিকার ফিরে পাওয়ার জন্য তাদের নেতৃত্ব দরকার। তাদের নেতৃত্বেই আজকের তাদের অধিকার এবং মর্যাদা পুনরুদ্ধার করতে হবে। তাই যোগী আদিত্যনাথ আর হিমন্ত বিশ্ব শর্মা, বিজেপি, আরএসএস এর জুজুতে আজকে সংখ্যালঘু সমাজ আর কিন্তু ভুলছে না। তারা প্রতিরোধ করবে, তারা প্রতিবাদ করবে, তারা পথে নামবে এবং পথ রচনা করবে, সেই চেষ্টা। তবে সেটাই 26-এর বিধানসভার আগে আগেই, এই ডিসেম্বর, এই জানুয়ারিতেই কিন্তু শুরু করতে হবে, পথে নামতে হবে, মানুষকে দিশা দেখাতে হবে, মানুষের আস্থা, বিশ্বাস এবং ভরসা দিতে হবে। তাহলেই দেখবেন কিন্তু এই শাসকরা তখন আপনাকে, আপনার সমাজের মুক্তির লক্ষ্যে, আপনার সমাজকে ডিউ শেয়ার, ডিউ রেসপেক্ট দেওয়ার ক্ষেত্রে তারা ভাববে। না হলে ওই লাথি খেয়েই বেড়াতে হবে সারা জীবন, স্বাধীনতার 80 বছর ধরে যেমন খাচ্ছি। তাই বন্ধু, আবার বলছি, পথে নামতে হবে, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। ভিক্ষায় মিলবে না, ভিক্ষা চাইলে ভিক্ষা দেবে না, কারণ সচেতনভাবে তারা আমাদেরকে বঞ্চিত করছে সমস্ত জায়গায়, সমস্ত ক্ষেত্রে।